বাংলাদেশে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপজনিত রোগের সবচেয়ে বেশি ঝুঁকিতে উত্তরাঞ্চলের মানুষ। সমীক্ষায় বলা হয়েছে, এই অঞ্চলে তেত্রিশ দশমিক তিন ভাগ মানুষ উচ্চ রক্তচাপের রোগী। উদ্বেগের বিষয়, পনেরো দশমিক আট ভাগ মানুষ জানেই না তাদের হাইপারটেনশন আছে। উত্তরে একমাত্র প্রতিষ্ঠান হিসেবে এই রোগ নিরাময়, গবেষণা ও একাডেমিক কার্যক্রম পরিচালনা করছে Rangpur hypertension and research centre.
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
দিনাজপুরের পার্বতীপুরের হোমিও চিকিৎসক কায়সার আহমেদ বছর পাঁচেক আগে নিজ চেম্বারেই হাইপার টেনশনে মাথা ঘুরে পড়ে যান। এরপর স্ট্রোক। ঢাকা, চেন্নাই হয়ে এখন চিকিৎসা নিচ্ছেন রংপুর হাইপারটেনশন অ্যান্ড রিসার্চ সেন্টারে।
হঠাৎ করে মাথার মধ্যে মনে হয় যেন বিদ্যুৎ চমকায় যেরকম, মাথার মধ্যে ওরকম দুইবার হওয়ার পরে অ্যাম্বুলেন্স নিয়ে আসি। এরকম টাইমে আমি বাসার থেকে বের হয়ে আমি জিয়া হার্ট ফাউন্ডেশনে যাই, ওইখানে যাই আর এক ক্ষেত্রে ওখানে যাই একেবারে অচেতন, ওখানে থেকে আমি আমার অসুস্থতা।
কার্ড ভিত্তিক সেবা দেয়ায় অনেক রোগীর দেখা মিলল সেন্টারটিতে।
কয়েকদিন আগে আর কি হঠাৎ করে আমার প্রেশার বাড়ছে, আবার ডায়াবেটিস ধরা পড়ছে। এখানে এসে রিপোর্ট করার পর ধরা পড়লো।
হাই প্রেশারের থেকে পা ইয়া হয়ে গেছে, মানে ভাঙি যাওয়ার পরে মানে ওটা ঠিক হচ্ছে না।
রিসার্চ ইউনিটের গবেষণায় তুলে ধরা হয়েছে সবচেয়ে বেশি আক্রান্ত সরকারি চাকুরিজীবীরা।
ফিফটিন পয়েন্ট এইট পার্সেন্ট মানুষ তারা নিজেরাই জানে না যে তারা উচ্চ রক্তচাপে আক্রান্ত, অথচ তারা হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের রোগী।
উচ্চ রক্তচাপের ভয়াবহতা যেমন heart disease, heart attack, kidney failure, stroke, চোখের অন্ধত্ব ইত্যাদি রোগ থেকে জনগণকে রক্ষা করবে।
উত্তরাঞ্চলবাসীর হাইপারটেনশন নিয়ে উদ্বিগ্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা। খাদ্যাভ্যাস এবং যাপিত জীবনে আধুনিকতার পরিবর্তনেই হাইপারটেনশন রোগের প্রাদুর্ভাব। তাই নিয়মিত ব্যায়াম এবং ওষুধ সেবনের তাগিদ চিকিৎসকদের।
খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়েছে, আমাদের লাইফ স্টাইলের পরিবর্তন হয়েছে, আমরা আরামায়েশি জীবনযাপন করতেছি, সুতরাং উচ্চ রক্তচাপের সংখ্যা বেড়েই যাচ্ছে।
চিকিৎসা করলে হবে না, আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, আমাদের কায়িক পরিশ্রম করতে হবে। অল্প জায়গায় আমরা যেন কোনো যানবাহন ব্যবহার না করে হাঁটার অভ্যাস করি বা নিয়মিত আমরা হাঁটতে পারি যেন হয়।
বাংলাদেশ জনমিতি ও স্বাস্থ্য জরিপের তথ্য মতে দেশের আঠারো বছরের বেশি বয়সী সাতাশ দশমিক তিন শতাংশ মানুষ উচ্চ রক্তচাপে ভুগছেন। সাতষট্টি শতাংশ মানুষ জানে না তাদের হাইপারটেনশন আছে। জানার পরও চৌষট্টি শতাংশ মানুষ করেন না ওষুধ সেবন। স্বাস্থ্যসম্মত জীবনযাপনে ছিয়াত্তর শতাংশ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ সম্ভব বলছেন চিকিৎসকরা। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।